সোমবার শিলিগুড়ি মাদানী বাজার এলাকায় এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিবার সূত্রে জানা গেছে, সকলে বয়স দশ থেকে চোদ্দ বছরের মধ্যে। কেউ কেউ জানিয়েছে, কারোর প্ররোচনায় পা দিয়ে অন্যত্র পাড়ি দিয়েছে ওই চার নাবালক। তবে দুপুর গড়িয়ে রাত হলেও তাদের মেলেনি কোনো হদিশ। কোথায় গেল, কার প্ররোচনায় পা দিল, তা নিয়ে দ্বন্দ্বে রয়েছে পরিবার। লিখিত অভিযোগের পরপরই জোর তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় পঞ্চায়েত সদস্য বিকাশ বিশ্বাস জানান, এলাকায় চারটি বাচ্চা নিখোঁজ হওয়ার পর তাদের খোঁজাখুঁজি করা হয়, কিন্তু তাদের কোনো সন্ধান না পাওয়ায় থানায় দ্বারস্থ হয়েছে তারা। শিলিগুড়িবাসীর কাছে আবেদন জানান, যদি নিখোঁজ ছাত্রদের সন্ধান পায় তাহলে যাতে এনজেপি থানায় যোগাযোগ করা হয়।
কি নাম আপনার ছেলের নাম?
সবচেয়ে ছোট আছে কার্তিক বাসু।
আচ্ছা, বয়স কত?
বারো এখন পুরা হয় না, বারো চলতেছে।
কি হয়েছিল আজকে? মানে ওই একই রাস্তাতে
একই ঘটনা, আমি কাজে গেছি বাড়িতে,
সবাই কি চার চারজনই কি বন্ধু হয়?
চারজনে সব একসাথে খেলতেছিল। আমি জানতেছিলাম আমার বাপের বিহারি, বিহার আছে বাড়ি, আমার ওইদিকে কই সম্ভব না। আমার এর সাথে খেলতে উলতে ছিল, একসাথে বন্ধু বান্ধব হয়ে গেছে, এর সাথে থাকতে ছিল না।
সবার
হাটাকে কি হয়েছে না হয়েছে এরও নিয়ে চলে গেছে, কোথায় গেছে না গেছে আমি জানি না।
আপনাদের বাড়ির সবাই কি মাদানী বাজার এলাকায়?
একই জায়গা বাড়ি আছে।
আজকে আমরা বাড়িতে ছিলাম না, চারজন ছেলে, আহ, নানু তামাং, আহ, ধীরে দীপ অধিকারী, তোমার ছেলের নাম কি গো? রিপন রায়, কার্তিক সাহানি, পাসওয়ান।
কি হয়েছিল আজকে?
ওরা সবাই মিলে ব্যাগ ট্যাগ নিয়ে বাড়াইছে, আমরা তো দেখি নাই। আমাদের পাশে একটা দোকান আছে, ওরা দেখছে।
মানে একসাথে চারজন মিলে
হুম, একসাথে চারজন মিলে বাড়াইছে।
কোথায় গেছে কি জানতে পারলেন?
না,
হঠাৎ এইভাবে চারজন মিলে বেরিয়ে গেল, মানে
আমরা সেটা বলতে পারলাম না কি করে যে কেন গেল, কিছু বলে জানি।
বাড়িতে কি কেউ বকা টকা কেউ দিয়েছে? পড়াশোনা করে কি ওরা?
হ্যাঁ, ফাইভে পড়ে।
হ্যাঁ।
ঘুরতে নিয়ে যাবো চল তোদেরকে। পরে শুনলাম ওনার যে জায়ের যে ছেলে আছে বাড়িতে, ওর কাছে শুনলাম যে বলছে যে আমার বাবা ওখানে হাউজিং মাঠে আছে, আমার বাবা বাসে উঠাই দিবে, চল সবাই মিলে ঘুরে আসি। আমরা খুঁজতে গেছি, পরে এসে শুনলাম যে কাজের থেকে এসে শুনছি যে হলো নানু, আমার ছেলের নাম, বাড়ির নাম নানু, নানু তনু এরা সবাই মিলে মাথাভাঙ্গা চলে গেছে। তখন থেকে আমরা খোঁজাখুঁজি করছি বাচ্চাগুলোকে, এখন পর্যন্ত কোনো খবর পাইনি।
কখন মানে বাড়ি থেকে বেরিয়েছে?
প্রায় দুটো নাগাদ বেরিয়েছে বাড়ির থেকে।
কখন জানতে পারলেন?
জানতে পারলাম আমি তিনটা সাড়ে তিনটার দিকে বাড়িতে এসে জানতে পারলাম। পরে ওনার বাড়িতে গেছি, উনি বাড়িতে ছিলেন না, ওনার হাজবেন্ড কাজে গেছে। ওনাকে ফোন করা হলো, ফোন করার পরে উনি আসলো, ওনার হাজবেন্ড আসলো। আসার পরে ওখানে ফোন করছে, ওনার বাপের বাড়ি ওখানে, ওখানে যায়নি বাচ্চাগুলো, এখন পর্যন্ত কোনো খবর পাইনি। আমরা প্রশাসনের কাছে এটাই বলতে চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বাচ্চাগুলো আমাদের কাছে যেন এনে দেয়।
কি হয়েছিল আর কি?
কিছু হয় না, আর দুজনে আমরা কাজে বেরোয় যাই। আমি কাজে গেছি ছটার সময় আমার মেয়ে ফোন করছে, বলে কি ভাই নাই বাড়ি, শুনে এই ব্যাপার। বাড়ির লোকগুলো দেখছি ব্যাগ নিয়ে বাড়ি গেছে, পিছন থেকে ডাকছে, শুনে বাচ্চা মানুষ শুনে নাকি শুনে নাই, জোর করে ধরে আনতে পারতো কিন্তু নিয়ে এসে নাই। আর শুনি মামা বাড়ি গেছে ঘুরতে, বাড়ি থেকে বলে যে বন্ধু নিয়ে মামা বাড়ি ঘুরতে যাবো, এই এইটুকু শুনলাম আমি এসে।
কোনো কারোর উপর কোনো সন্দেহ টন্দেহ?
না, কোনো না, কোনো বকাঝকা কিচ্ছু করা হয় নাই। কোনোদিন আমি কাজে বেরো যাই, খাবার নিয়ে আসি, বলি বাড়ি থাক, বাড়িতে মোবাইলও আছে ওর কাছে, মোবাইল দিয়ে রাখি, মোবাইল খেলে পাড়ায় যে ওনাদের ছেলেদের সাথে খেলে, সারাদিন বাড়িতেই থাকে।
কি বলবেন মানে যারা দেখবে আর কি?
মাথায় কি ঢুকে যায় না, কিভাবে বেরোয় গেল বলতেই পারবো না।
কি হয়েছিল আর কি? কি করে চারটা বাচ্চা আপনার এলাকার থেকে মিসিং?
হ্যাঁ, আমি দুপুর নাগাদই শুনতে পেয়েছি যে চারটা বাচ্চা মিসিং। তবে আমি বললাম হয়তো এদিক ওদিক যেতে পারে। তো শেষে অনেক খোঁজাখুঁজি করে এই চারটা বাচ্চার খোঁজ না পাওয়াতে আমরা এই এনজিপি থানার দ্বারস্থ হয়েছি।
কি বলবেন মানে?
বলবো এখন যে ছোট ছোট বাচ্চাগুলো বর্তমানে ওরা পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমি শিলিগুড়িবাসীকে বলবো যদি আপনারা কোনো যোগাযোগ করে বা পেয়ে থাকেন, আপনারা অতি সত্বর এনজিপি থানায় যোগাযোগ করুন।
কি করে?